কুয়েত ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড, গ্রেফতার ৩। কুয়েতের দক্ষিণাঞ্চলীয় এলাকা মানগাফের আবাসিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে ৩ জনকে গ্রেফতার করেছে কুয়েত আইনশৃঙ্খলা বাহিনী। গ্রেফতার ৩ জনের মধ্যে একজন দেশটির নাগরিক, বাকি দুজন অভিবাসী। গ্রেফতারদের বিরুদ্ধে দায়িত্ব অবহেলা এবং ভবনের অগ্নি নিরাপত্তার ব্যাপারে উদাসীনতা প্রদর্শনের মাধ্যমে মানুষ হত্যার অভিযোগ আনা হয়েছে বলেও জানা গেছে। গত বুধবার স্থানীয় সময় ভোরের দিকে মানগাফ এলাকার একটি ৬তলা ভবনে আগুন লাগে। স্থানীয় কর্তৃপক্ষ ওই অগ্নিকাণ্ডের খবর পায় সকাল ৬টার দিকে। কুয়েতের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছে, ওই ভবনটিতে অভিবাসী শ্রমিকরা বসবাস করতেন। অন্তত ২০০ শ্রমিক বসবাস করতেন ভবনটিতে এবং তাদের অধিকাংশই ভারতীয়। কয়েকজন ফিলিপাইনের নাগরিকও থাকতেন ভবনটিতে। আগুনে এই পর্যন্ত নিহত হয়েছেন ৫০ জন। শুক্রবার কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ আল ইয়াহিয়া এক ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, বৃহস্পতিবার পর্যন্ত নিহতের সংখ্যা ছিল ৪৯ জন। কিন্তু গতকাল রাতে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু হয়েছে। এখন মোট মৃতের সংখ্যা ৫০ জন। মৃতদের অধিকাংশই ভারতের নাগরিক। ৩ জন অন্য দেশের নাগরিকও আছেন, তবে তারা কোন দেশ থেকে এসেছিলেন তা এই মুহূর্তে আমার স্মরণে নেই। তবে কুয়েতের স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, ওই ৩ জন ফিলিপাইনের নাগরিক ছিলেন। বিশ্বের সবচেয়ে বড় জ্বালানি দেশের মজুদ থাকা দেশগুলোর মধ্যে কুয়েত অন্যতম। এই মুহূর্তে বিশ্বে অপরিশোধিত জ্বালানি তেলের যে মজুদ, তার ৭% রয়েছে কুয়েতের খনিগুলোতে। অগ্নিকাণ্ডের শিকার ভবনটি মালয়ালি ব্যবসায়ী কেজি আব্রাহাম মালিকানাধীন এনবিটিসি গ্রুপের বলে জানা গেছে। আগুনে দগ্ধ হওয়া ভারতীয় ও ফিলিপিন নাগরিকদের দেহ তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে কুয়েত সরকার। ভারতীয় মৃতদের সবাই তামিলনাড়ু ও কেরালা রাজ্যের। মৃতদের প্রত্যেকের পরিবারের সদস্যদের ২ লাখ রুপি সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবারের অগ্নিকাণ্ড কুয়েতের ইতিহাসের সবচেয়ে বড় অগ্নিকাণ্ডগুলোর মধ্যে একটি।